Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে 5th of February 2024, আমাদের 7th marriage anniversary.
Anniversary.
হ্যাঁ, কি বলছো?
Happy anniversary.
পাপা আর মা বলতে হবে তো পুরোটা। Happy anniversary to papa and মা।
Yes.
বলো।
Happy anniversary, Papa and Ma.
Thank you. Happy anniversary papa. কিন্তু পাপার আজকে অফিস, পাপার এখন বিশাল চাপ চলছে, তাই আমরা সকালবেলা এখানে মনোজিৎ ব্রেকফাস্ট করছে আর রিও ব্রেকফাস্ট করছে আজকে তাড়াতাড়ি। আর আমরা এখানে কেক নিয়ে কাটবো বলে বসে পড়েছি, কারণ এছাড়া আর সময় হবে না আমাদের। বাড়িতে বানানো chocolate cake, almond chocolate cake, choco chips almond chocolate cake, কতগুলো নাম আমি পরিবর্তন করলাম। চলো কাটা যাক। এবছরে অ্যানিভার্সারিটা সোমবার পড়েছে, উইকডেজে সেলিব্রেট করার কোনো জায়গাই নেই, তাই ভাবলাম সকাল সকাল কেক কেটেই সেলিব্রেট করা যাক। পাপা একটু এগিয়ে এসো।
আমি খাইয়ে দিচ্ছি।
করে দাও।
হ্যাঁ, আমি খাইয়ে
তুমিও খাও। মনোজিৎ তো ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আর আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম ব্যালকনির সামনেটাতে। দেখি যে এরকম এমার্জেন্সি মেডিকেল হেল্পের জন্য একটা অ্যাম্বুলেন্স এসেছে, আর একটা পুলিশের গাড়িও রয়েছে সাথে, মাঝে রয়েছে কিন্তু মানে যার হেল্পের দরকার আর কি তার গাড়িটা। তো জানি না ওখানে কিছু কথাবার্তা বলছে বা ওনার হেলথ চেক আপ চলছে। অ্যাকচুয়ালি যখন এমার্জেন্সি পারপাসে যখন মেডিকেল হেল্পের দরকার হয়ে পড়ে তখন কিন্তু UKতে 111-তে কল করলে তোমার যে জায়গায় তুমি রয়েছো সেখানে কিন্তু ইমিডিয়েটলি তুমি মেডিকেল হেল্প পাবে। তো এটা একটা বেশ ভালো জিনিস। এদিকে রিওর ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবার সাথেই তো করে নিয়েছে, দেখতেই পেলে আজকে তাড়াতাড়ি করেছে। আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি, আর রিওর ফেভারিট পুঁটি মাছ ভাজা করেছি। আমাকে বলেছে আজকে পুঁটি মাছ ভাজবে, কিন্তু আমি খাবো। আর এখানে হয়েছে ইলিশ মাছের টক। আর এনার অবস্থা দেখো, যত রাজ্যের যা ছিল ড্রয়ারে সব বার করেছে।
অরেঞ্জ করছি, অন করছি।
আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তখনও দেখলাম যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে, হয়তো সেরকম লাইফ থ্রেটেনিং কন্ডিশন নয় হয়তো, সেই জন্যই ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে মেবি, আমি জানি না ঠিক। রিওকেও স্নান করিয়ে দিয়েছি আর এখন খেতে দিয়ে দিয়েছি ওকে। তো এমনিতেও ও নিজে নিজেই খায়, তো মাছ থাকলে কাঁটা থাকলে সেটা আমি একটু বেছে দিই। তবে পুঁটি মাছটা খুব পছন্দ করছে, তার একটাই কারণ, এটা আমি একটু বেশ কুড়মুড়ে করে ভেজে দিই তো, তাই জন্য বেশ ভালো লাগে খেতে, সেই জন্য। তো ওই কাঁটা বাছাটা খুব চাপের, এই ছোটো ছোটো মাছ থেকে কাঁটা বাছা খুব একটা সহজে যায় না আর কি। তো যাই হোক, আজকে যেহেতু অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ, তাই জন্য ভাবলাম একটু এথনিক ওয়্যার ট্রাই করা যেতে পারে। ইউজুয়ালি তো বাইরে গেলে বা এখানে শীতকালে পরা হয় না, তাই আজকের দিনটাকেই বেছে নিলাম এটাকে ইউটিলাইজ করার জন্য। কি খাচ্ছ তুমি? ভাত খাওয়া হয়ে গেছে, রিওকে আমি একটা লেবু কেটে দিয়েছি, এখন বসে বসে লেবু খাচ্ছে। মিষ্টি আছে লেবুটা। আর রিও কেমন করে লেবু খায় দেখো, খালি একটুখানি শুধু খোসাটা বেঁচে থাকে, বাকি পুরোটাই ও পুরো খেয়ে নেয়। আর এই লেবুগুলো এত ভালো না, মানে পুরো খোসা থেকেই পুরো পাল্পটা উঠে চলে আসে, ছিবড়ে বলে সেরকম কিছু হয় না বল, কোনো অসুবিধা হয় না। ছিবড়ে হলে রিও ফেলে দেয়, কিন্তু এটাতে হয় না বলে ওর খেতে খুব মানে সুবিধাই হয় আর কি, ওই জন্য বারবার বলে। আর আজকে কি হয়ে মানে কিছু একটা আছে, দেখো এই যে লাইন দিয়ে বাচ্চা ছেলেরা যাচ্ছে স্কুলের, বোঝা যাচ্ছে। এর আগেও অনেকগুলো বাস দূরে দেখতে পাচ্ছ, পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পরপর পরপর। এদিকে 5টা, এদিকে আমি 3টে দেখতে পাচ্ছি, পেছনে আরও আছে কিনা জানি না, আরও দুটো এদিকে এসে দাঁড়ালো, তো ওদিকেও আরও আছে। কিছু একটা প্রোগ্রাম আছে মনে হয় আমাদের সামনে। এখানে এরিনা বলে একটা যে হল আছে, যেখানে রিসেন্টলি শ্রেয়া ঘোষাল প্রোগ্রাম করতে আসবেন। তো কত 12 তারিখ বোধ হয়, আমি ঠিক এক্স্যাক্টলি ডেটটা জানি না।
লাইন দিয়ে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, পুরো হয়তো মেবি ওইখানে কোনো প্রোগ্রাম আছে, কারণ ওখানে প্রায়ই প্রোগ্রাম হয়, বিশাল বড় একটা মানে অডিটোরিয়াম রয়েছে, তো ওইখানেই মনে হয় কিছু প্রোগ্রাম, বা হতে পারে মিউজিয়ামেও অনেক সময় ভিজিট হয়, এখানে মিউজিয়াম আছে, তো জানি না, বাট লাইন দিয়ে যাচ্ছে বাচ্চারা। দেখে আমার স্কুলের কথা খুব মনে পড়ছে। আমরাও এরকম যেতাম মাঝে মাঝে এক্সকারশানে, আর কোনো কিছু হলে প্রসেশন বেরোতো আমাদের প্রোগ্রাম হলে, তো দেখে আমার সেরকম মনে হচ্ছে। আর আজকের আকাশটা দেখো খালি, কি জঘন্য। আজকের কেন, বেশ গত কয়েকদিন ধরে এই একই আকাশ রয়েছে, খুব বাজে ওয়েদার। এখনও পর্যন্ত তো বৃষ্টি হয়নি, তবে কালকে কিন্তু ভালো ঝড় হয়েছে। আর রাস্তায় আবার কাজ হচ্ছে ওই দিকটায়, এই দিকটায় হয়ে গেছে আগের দিন, আজকে এই দিকটায় হচ্ছে। আর দেখো আগের দিন কাজ হয়েছে, ঠিক আছে, মানে শনিবার কাজ হয়েছে, আর কালকেও রবিবার ছুটি থাকে ইউজুয়ালি, কিন্তু কাজ হয়েছে, because নাহলে রাস্তাটাকে দুদিন বন্ধ করে রাখতে হতো, খুব অসুবিধা হতো একটা রাস্তা বন্ধ থাকলে।
সেখানেও কাজ করছে, সেখানেও কাজ করছে, সেখানেও কাজ করছে।
সেই জন্য দেখো কেউ বুঝতেই পারবে না ওখানে কাজ হয়েছে বলে, একদম আগের মতো পুরো করে দিয়ে গেছে। এখানে হচ্ছে আজকে।
আচ্ছা, এখানে।
মনোজিৎ চলে এসেছে অফিস থেকে, আর আমাদের এই হচ্ছে লাঞ্চ। লাঞ্চ কি আছে? ভাত, এটা একটু চিকেন কিমা বেঁচেছিল কালকের পরোটার, সেটা, পালং ডাল, ইলিশ মাছের টক, এটা হচ্ছে বাসা মাছের সর্ষে ঝাল, আর এটা কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি। আজকে অ্যানিভার্সারি লাঞ্চ নয় নয় করে অনেক কিছু হয়ে গেছে। চলো খেয়ে নিই আমরা। ইন্ডিয়াতে থাকলে দোকান থেকেই কিনে আনা হতো মিষ্টি, কিন্তু এখানে তো আর সেটা সম্ভব নয়। তো আমার কাছে কিডসের এরকম একটা রেডিমেড মিক্সচার ছিল গোলাপ জামুন বানানোর জন্য, আমি ইফকো থেকে এনেছিলাম, তো সেটাই আজকে বানাচ্ছি। একদম ইনস্ট্রাকশানে যা যা আছে তাই ফলো করছি। একটা উইং মেশিনে চিনিটা প্রথমে মেপে নিয়েছি 600 গ্রাম, আর জল দিয়েছি 650 ml। ভালো করে গুলিয়ে নিয়ে একটা সিরাপ বানাতে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এখানে তেলটাও গরম করতে বসিয়ে দিলাম। খুব গরম হবে না তেলটা, মিডিয়াম ফ্লেমে গরম করতে দিয়েছি। হালকা গরম হবে তখনই কিন্তু এটা ভাজতে দিতে হবে। তারপর রেডিমেড মিক্সারটা একটা থালার মধ্যে ঢেলে নিয়ে দলা পাকানো ছিল যেগুলো, এগুলো ভাতের সাহায্যে ভেঙে নিয়েছি। 110 ml মতো দুধ ব্যবহার করেছি, ওখানে 110 থেকে 120 বলা ছিল। ওটা দিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে মেখে নিয়ে ভালো করে ছোটো ছোটো বলের আকারে বানিয়ে নিয়েছি গোলাপ জামুনের যেরকম সাইজ। ওখানে বলা ছিল প্যাকেটটা দিয়ে 40টা মতো গোলাপ জামুন হবে, তো আমার মোটামুটি ওই 42-43টা মতো হয়েছিল, একটু ছোটো বড়ো এরকম ছিল। ওদিকে চিনির সিরাপটাও কিন্তু ফুটে গেছে, আঁচ কমিয়ে দিয়েছি। আর একটু আমি এখানে ইয়েলো কালার অ্যাড করলাম যাতে দেখতে ভালো লাগে, আর একটু এলাচের গুঁড়োও অ্যাড করেছি, গন্ধটা ভালো আসবে সেই জন্য। তোমরা চাইলে স্যাফরন ইউজ করতে পারো কালারের জন্য, কালার রেডিমেড ফুড কালার বাদ দিয়ে। দেখো সাইজগুলো কতটা বড় হয়ে গেছে তেলে দেওয়ার পরে। তারপর একদম মিডিয়াম টু লো আছে, কিন্তু ভালো করে একটু ধৈর্য নিয়ে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। ওদিকে আমি রসটা হয়ে গেছিলো বলে গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম, তো আবার একবার চালিয়ে দিয়েছি। আর গরম রসের মধ্যেই কিন্তু এক এক করে গোলাপ জামুনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর মোটামুটি 30 মিনিট রাখতে বলেছিল, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আলটিমেটলি ফাইনাল রেজাল্ট কিন্তু এইটা এসেছে।
আমি যাবো ফুল দাও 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 দাও
Thank you. It's my anniversary gift and it's a lovely gift.
দাও দাও
And also there is another gift. This is food, my favorite food.
গুলাব গুলাব গুলাব।
গোলাপ, গোলাপের সঙ্গে।
দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। মনোজিৎ অফিস থেকে ফিরতে আমি ওর হাতে খাবার ধরিয়ে দিয়েছি, কেক আর মিষ্টির প্যাকেট। বলেছি যে অর্পিতা দিদের আর সুমনদাকে যেন দিয়ে তারপরেই আসে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই জন্য ও গেছে ওদেরকে কেক আর মিষ্টি দিতে। বিদিশাদেরকে আমি আগেই দিয়ে এসেছি ও আসার আগেই, তাই যেহেতু ও নেই তাই এখন তো চিকেন উইংসটা বার করতে পারছি না খাওয়ার জন্য, তো ও এলেই খাবো। তাই ভাবলাম যে ফুলটাকে একটু ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিই, আর দেখতেও বেশ ভালো লাগবে। আর যে ফুডটা দিয়েছিল ফ্লাওয়ার ফুড, সেটাও দিয়ে দিয়েছি যাতে করে ফুলগুলো খুব ফ্রেশ থাকে অনেক দিন পর্যন্ত।
আজকে সারাদিন সেরকমভাবে কোনো স্পেশাল রান্নাবান্না হয়নি ঠিক কথাই, কারণ সুযোগ হয়নি, ঠিক আছে, কারণ সারাদিন মনোজিৎ অফিসে এত ব্যস্ত, তার মধ্যে রিওকে নিয়ে আমার পক্ষে আর স্পেশাল মেনু বানানো সম্ভব নয়। তো যেগুলো নর্মাল খাওয়া দাওয়া করি সেগুলোই বানিয়েছিলাম, দেখতেই পেয়েছো। আর তাই জন্য মনোজিৎকে বলেছিলাম সন্ধেবেলায় যদি আনো তো এখানে ডিক্সি চিকেন থেকে চিকেন উইংস আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওই যে প্যাকটা হয় ওটা নিয়ে আসবে। এটা না একটা combo, chicken wings, French fry আর তার সাথে থাকে একটা কোক। তুমি ওখানে বসে খেলে সস বা ডিপ সবই থাকে, বাট আমরা প্যাক করে নিয়ে এসেছি বলে সেগুলো কিছু আনা যায়নি। তো মনোজিৎ তো খাবার দিয়ে চলে এসেছে, তারপর আমরা খেয়েও নিয়েছি, বসেই ছিলাম। তো অর্পিতা দি আর নীলাদ্রিদা এসেছিলো, ওরা আবার সাথে করে গিফটও এনেছিল, কারণ মনোজিৎ যখন গেছিলো ওরা বাইরে গেছিলো একটু কোনো কাজে, তাই দেখা হয়নি, তাই জন্য ওরাই চলে এসেছিলো। বেশ ভালো লাগলো, তাই ভাবলাম যে বিদিশাদেরকেও ডেকে নিই, ওরাও তো এখানেই থাকে, তাই সবাই মিলে বসে গল্প হয়ে যাবে ভালো একটা। সকালটা সাদামাটা কাটলেও তাই বিকালটা কিন্তু বেশ ভালোই কেটেছে আমাদের অ্যানিভার্সারি। সবাই মিলে বসে গল্প গুজব করলাম, তারপর খাওয়া দাওয়া করে মনোজিৎ বেসিনটা একটু ক্লিন করলো, কারণ জলটা দাঁড়িয়ে যাচ্ছিলো বেসিনের মধ্যে। আর রাত্রিবেলায় চাল ভেজাবো বলে কৌটো খুলে দেখি চাল শেষ হয়ে গেছে। আগে আমরা নর্মাল বাসমতি খেতাম, এখন এই সেলা বাসমতিটাই খাই। এটা হচ্ছে সেদ্ধ বাসমতি চাল, পেটের জন্য ভীষণ ভালো নর্মাল বাসমতির থেকে। তবে সেদ্ধ হতে একটু সময় লাগে বলে আমি রাতে গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, এতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে ওভারঅল অ্যানিভার্সারিটা কিন্তু বেশ ভালোই কাটলো আমাদের, কাজ ব্যস্ততা সব কিছু নিয়েই। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। যারা নতুন দেখছো প্লিজ যাওয়ার আগে পেজটা ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye, tata.